নমস্কার বন্ধুরা, আপনাদেরকে আবারও আমাদের ভিলেজ কুকিংয়ে স্বাগতম। আজকে আমরা বানাবো, কি বানাবো বলো তো?
আজকে আমরা বানাবো এই যে কেওড়া, দেখেন
কেওড়া ফলের চাটনি। ও কেওড়া ফলের ভিতরে এইরকম থাকে, নিয়ে এসো তো বাবা, দেখা যায় তো একটু।
বিচি
হ্যাঁ, এই যে যাব, এটাকে আমি কাটলাম, এই যে কেওড়া ফলটা এরকম, কিন্তু লাগে কীরকম,
বিচি রয়েছে টক।
প্রচুর টক, প্রচুর টক, চাটনিরই ফল অ্যাকচুয়ালি।
এই কেওড়া ফল আমাদের এদিকে পাওয়া যায় না, এটা ও সুন্দরবন গিয়েছিল, ওখান থেকে নিয়ে এসছে। এই কেওড়া ফলটার আজকে টক বানিয়ে দেখাবো। আর এই যে কুমড়ো রয়েছে, এই কুমড়ো দিয়ে হবে ডালনা।
কুমড়োটা আমি কেটে দিই, দাও তুমি এটাকে ইয়ে করো, এই সাবাস।
থালটা নাও। এই যে এই জিনিসটা ফেলে দিতে হয় এরকম করে দিতে হবে, একটু পরিষ্কারই আছে।
দেখি আতপ চাল দিয়ে হবে রে বুঝকি।
হ্যাঁ, একটু আতপ চাল লাগবে, ভিজিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা, বানাও।
বাস, এই যে আমি এটা কেটে ফেলেছি, ওখানে এটাকে আমি ডুম ডুম দেবো বাস। আর কেওড়াটা, এই যে কেওড়াটা ধুয়ে ফেলেছে, এই যে কেওড়াটা এরকম হয়ে গেল। আর এখানে রাখা রয়েছে কিশমিশ, কিশমিশ বাদাম রয়েছে। আর এই তো এটা চাটনির জন্য তো, তাই না? হ্যাঁ বাস।
আর ওগুলো হচ্ছে
আর এই আতপ চালটা হচ্ছে তোমার এর জন্য। চলো ঠিক ঘেটে দিই একটু। হ্যাঁ বাস।
হয়ে গেছে।
আর এটা ভাজা একটা হবে, এই যে এর নাম হচ্ছে সাতপুতি। সাতপুতি এর নাম, আমাদের এখানে রাজবংশী ভাষায় একে সাতপুতি বলে, ঠিক আছে? এই সাতপুতির একটা হবে ভাজা। আর ওই কুমড়াটা কয়েকদিন পরেই আবার বানাবো।
ভাজাকে কাটি,
আমাদের বাড়িতে আবার তিনজন নতুন মেহমান চলে এসছে। সে তিনজনকে দেখাবো। দেখো তো, এই এত বড় বড়, ঠিক আছে?
বেশি বড় না,
বেশি বড়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে একে দুইটা করে করে দিতে হবে।
এই যে এই যে।
আমার আবার স্পিড প্রচুর না রে মোনা? কাজের স্পিড আমার পুরো তো। এই যে আমি এটা কাটাকাটি শেষ করে ফেলেছি, বাস।
এখানে রাখলাম। আর এই যে সাতপুতির একটা ভাজা হবে। এই যে সাতপুতি, এর নামটা সাতপুতি যে কেন হয়েছে এটাকে শুনতে হবে। সাতপুতি
সবাই তো ওইটাই কয় আমাদের গ্রামে।
ওইটাই কয় আমাদের গ্রামে। তারপরে কি কি কয়
এখন অন্য কেউ অন্য নামে তো ডাকতে পারে।
এর নাম আমি চেঞ্জ করে দেবো, এর সাতপুতি নামটা আমি চেঞ্জ করে দেবো, এর আধার কার্ড বানাবো, এর সাতপুতির নাম চেঞ্জ করে দেবো, এই সাতপুতির এক পুঁতি করে দেবো একে। তাহলে আমি উঠলাম। আর তিনটে মেহমান যে আমাদের বাড়িতে এসছে, ওই তিনটে মেহমানকে দেখাই। এই যে আমাদের মেহমান, এই যে তিনজন আবার চলে এসছে। ওরে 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 ওরে, হ্যাঁ এই তো, এই যে, এই তো, এই তো, এ এ হাগে ফেলেছে রে, হেগে ফেলেছে রে। এই যে আমাদের মেহমান। এখন আমাদের 6টা ছাগল, খুব ভালো ছাগল এটা। এর বাচ্চা তিনটে তিনটে করে বাচ্চা দেয়, তিনটে করে প্রতিবারই তিনটে। এর আগে এরা ছিল, একটা ছেলে বাচ্চা ছিল, ওই ছেলে বাচ্চাটাকে তো আমরা বেঁচে ফেলেছি, খুব খচ্চর ছেলে বাচ্চা মানে খাতারনাক। আর এগুলো সবগুলো মেয়ে বাচ্চা। এই তিনজন আবার যে নতুন মেহমান এসছে, এই তিনটে মেহমানই কিন্তু নতুন, মানে মেয়ে। এই এই কামড় দেয় রে, এই কামড় দেয় রে, এই কামড় দেয় রে। হুম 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 এই যাও, এই যাও, এই যাও। এই তো আমার ম্যাডাম কেওড়া ফলটা নামিয়ে নিয়েছে।
ব্যাস, এই যে বেটুক
এই যে হচ্ছে কেওড়া, এখনো ঠান্ডা হয়নি, একে আমি দিব ছাঁকনি। এই যে জলটারই আমার দরকার। এই তো, এই যাস না রে সোনা ময়না, গরম আছে এখনো। আমি একে এখানে ঢেলে নেই, এই তো সুন্দরভাবে ঢেলে নিলাম। বাহ, সেন্টটা কিন্তু সুন্দর, সুন্দর সেন্ট।
কুমড়োটা আমার হয়ে গেছে ভাপানো, এখন নামিয়ে নেই, বেশি ইয়ে করা যাবে না।
এখন কি তুমি কুমড়াটা বানাবা?
হ্যাঁ, কুমড়োটা আগে বানিয়ে নিই।
হুম।
কুমড়োটা ভেজে নেবো একটু।
হুম।
এখানে সামান্য একটু হলুদ দিয়ে দেবো। লবণটা এখন দেবো না, লবণ পরে দেবো। কুমড়োটা ভেজে নিলাম একটু, ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। পরে মশলাটা আবার ইয়ে করে দেবো।
বাবা রে, কত দূর রে।
হয়ে গেছে,
আর এই যে কেওড়াটা কি করলি?
ওই যে হয়ে গেছে রেডি করা।
সাকার সারি হয়ে গেছে সব?
হ্যাঁ,
বাস। এইদিকে বিসিগুলোর ভিতরে কি আছে দেখি তো। এর বিসির ভিতরে তো কিছুই নেই, মানে সব। ওরে বাবা, ওরে কিছু তো নাই। দেখি তো একটা চুষে দেখি তো। ভালো লাগে তো। হুম, ভালো লাগে রে।
এদিকে
হুম, তাহলে তো ঝোলটাও ভালো লাগবে। দেখি তো। হুম,
গোটা তেজপাতা আর একটু জিরে দিয়ে দেবো, আর একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দেবো।
হুম, বাহ,
এখানে বেটে রাখা মশলাটা এখন দিয়ে দেবো। এখানে আছে জিরা, আদা, মরিচ, রসুন, পেঁয়াজ সব আছে। একবারে দিয়ে দিলাম মশলাটা। মশলাটা একটু কষিয়ে নেই। এখানে হলুদটা দিয়ে দিই একবারে, হলুদ গুঁড়া,
সেই সেন্ট বেড়াইলো।
লবণ,
কাশ্মীরি লঙ্কা, তাই তো? হ্যাঁ,
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা,
সাবাস।
কালারটা ভালো আসবে।
এমনি যে সেন উঠে গেল রে। ও, এটা কি ওই কুমড়োটা হবে, তাই তো?
হ্যাঁ, মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কুমড়োটা দিয়ে দেবো।
হুম, সুন্দর করে একদম বানাও, মজা হবে।
ও, এখানে আবার চালের গুঁড়োটা দেবো।
হ্যাঁ, চালের গুঁড়োটা তো রয়েছে বাকি।
এখন আতপ চালের গুঁড়োটা দিয়ে দেবো। আতপ চালটা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে এখন এটা কষিয়ে নেবো একটু। কুমড়োটা এখন ভেজে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। বেশি কষাবো না, কুমড়োটা তো আমি আগের থেকে ভেজে রাখছি। অল্প একটু কষিয়ে জল দিয়ে দেবো। এখন জল দিয়ে দিই।
জাল জাল হবে এটা?
হ্যাঁ, এখন একটু জাল হবে, বাস গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
বাহ, তো মাংসের মতন লাগবে খাতে বুঝি।
হ্যাঁ,
আর কেওড়াটা কেওড়াটা
ওটা তো টক বানাবো,
ও কি এর পরে হবে না লাস্টে বানাবি?
এরপরেই বানিয়ে দেবো।
চলো ঠিক আছে। এর কেওড়া চাটনি,
এটা হয়ে গেছে কুমড়োর তরকারিটা। এখন একটু গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। রেডি হয়ে গেল কুমড়ার
ডালনা,
<laughs> ডাল।
সে সেন বেরিয়েছে। হুম,
হয়ে গেল, এখন নামিয়ে দেবো।
তোমার হয়ে গেল গুড়।
এই তো আর শেষের দিকেই।
এটা হচ্ছে খেজুর গুড়, আমার বাড়িতে ছিল সেই খেজুর গুড়টা।
খেজুর গুড় দিয়ে আমরা ওই কি যেন এইটা ফলটার নাম যেন কি ভুলে গেলাম, কেওড়া ফল।
কেওড়া,
হ্যাঁ, আমাদের এদিকে তো এই সমস্ত ফল পাওয়া যায় না, এগুলো হচ্ছে সুন্দরবনের ফল। আমি সুন্দরবনে গিয়েছি ঘুরতে, ওখান থেকে নিয়ে এসেছি।
তেজপাতা,
আর এত ফোন আমার রয়েছে, যা কেটে দিলাম। খালি কাজ নাই, অকাজের সময় খালি ফোন।
এলাচ।
হ্যাঁ, আর একটু গুড় নিয়ে কেটে ফেলেছি গুড়টাকে।
এখন এই কাজটাকে ঢেলে দেবো, গুড়টা দিয়ে দেবো।
বাদাম কিশমিশগুলো তো দিলে না এখনো।
এই গুড়টা দিলাম, এখন এটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো বাদাম,
বাদাম
কিশমিশ।
কিশমিশ, ওইখানে লবণ দিতে হবে না?
একটু লবণ দিয়ে দিতে হবে
এইখানে কি আরো কোনো গরম মশলা টরম মশলা দেওয়া লাগে নাকি?
না, ওই একটু লবণ দেওয়া লাগবে, ব্যাস।
শেষ, বাস। এই হচ্ছে কেওড়া। তো কেওড়া হয়েই গেল,
এখন নামিয়ে দিই।
এখন নামিয়ে দেবো। এ তো শর্টকাট রান্না, কিন্তু একটাই কি ওর খোসাটা সারাতে একটু সময় লাগে না বুঝকি?
অত বেশি জাল দিতে হয় না।
ভালোই হলো তো, আমি তো চেক করে দেখলাম সুন্দর হয়েছে।
এখন একটু হলুদ দিয়ে দিলাম।
সাতপুতি হয়ে গেল কালার।
এই হয়ে গেল।
সাতপুতির অবস্থা কাহেল। হ্যাঁ বুঝছি, সাতপুতির তো অবস্থা কাহেল।
হয়ে গেছে।
দেখা এদিকে, এই যে সাতপুতি। তাহলে রান্না বাড়ি শেষ না, এখন খাওয়া দাওয়ার ফলা, তাই তো? তাহলে আমরা খাবার বসেছি। তোমার জল নিয়েছো? হ্যাঁ, আমারটা তাহলে আমি এখানে রাখিয়ে দিই। এই তো সুন্দর। দেখি তো ডালাটাকে একটু চেক করে। সুন্দর। তারপরে কেওড়াটা দিয়ে দাও ইয়েতে, বাটিতে করে, না হলে হ্যাঁ বেশি করে খা রে, না হলে তো বড় হবি না। কেমন হয়েছে সবজিটা বলতো? কোনটা ভালো হয়েছে? অন্য অন্য যে চাটনিগুলো রয়েছে না বুঝছি, তার থেকে কেওড়া চাটনিটা একটু টেস্ট আলাদা, বুঝতে পারলি? টমেটো চাটনি, তারপরে ওই যে আম, কি আম পাচো না কি ওটা, আমড়া দিয়ে যে চাটনিটা আমরা, তার থেকে একটু আলাদা।
আমরা।
কিসের টক দেওয়া আছে?
এটা হচ্ছে ইয়া সুন্দরবনের যে ফলটা। চাটনিটা কিন্তু বেটার লাগে। শেষ?
হ্যাঁ।
চাটনিটা খেয়ে নে। এই সবজিটা বেটার হয়েছে, মানে খাতারনাক হয়েছে, আবার ভাবার মতো না।
আমার মা এই কুমড়োর ডালনাকে খুব ভালোবাসে। চাটনি কেমন হয়েছে বল?
ভালো।
ভালো। এইবারে কেওড়া তো ছাড়বো না। কেওড়ার একটা আলাদা টেস্ট এই চাটনিতে পেলাম। খুব ভালো হয়েছে। যাক, ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক টাইক করে দেবেন। টাটা, সালাম।